বন্ধুরা, টোন শুনে হয়তো বুঝেছেন আজ আমি আপনাদের কোথায় নিয়ে যাচ্ছি। হ্যাঁ দর্শক, আজ আমি আপনাদের নিয়ে যাব আধ্যাত্মিক রাজধানী সিলেটের জমিনে হজরত শাহজালাল রাহমাউল্লাহ এর সার্থক উত্তরপুরুষ, জামানার অন্যতম মুজাদ্দিদ শামসুল উলামা আল্লামা আব্দুল লতিফ চৌধুরী সাহেব কিবলা ফুলতলী রাহমাহুল্লাহ এর রওজা ও বাৎসরিক ইসালে ছাব মাহফিলে।
ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাই যে তরিকার অনুসারী, তিনি ছিলেন বদরপুরি সিলসিলার, জৌনপুরি সিলসিলার তরিকারি এই অনুসারী। ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাই তরিকতের সনদ লাভ করেছেন ভারতের ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাই উস্তাদ এবং শ্বশুর হযরত মৌলানা শাহ ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাই, ওনার কাছ থেকে উনি তরিকার সনদ লাভ করেছেন। অর্থাৎ তরিকার যে তরিকতের উস্তাদ, ওনার উস্তাদ হচ্ছেন হাফিজ আহমদ জৌনপুরি রহমতুল্লাহ আলাই, ওনার উস্তাদ হচ্ছে কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাই। আর আমরা সারা বাংলাদেশবাসী, বিশ্ববাসী জানি যে কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাই ওনার তরিকা বা তরিকতের যে সনদ, এটা প্রসিদ্ধ। ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাই তরিকতের চর্চা করতেন এবং তার ভক্ত মুরিদান যারা আছেন ওনাদেরকে তরিকতের সবক দিতেন। ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাই জীবদ্দশায় যাদেরকে মুরিদ করতেন তাদেরকে বলতেন যে ও প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা শান্ত মনে আদায় করি, আর প্রতিদিন কমপক্ষে যেন আমরা দুই শতবার দুরূদ শরীফ পাঠ করি। ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাই হিজবুল বাহার, দালাইলুল খায়রাত সহ বিভিন্ন তরিকতের কিতাবের সবক আমাদেরকে দিতেন। ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাই তরিকতের খেদমত বাংলাদেশে অনন্য, যার অবদান অনস্বীকার্য।
বাৎসরিক ইসালে ছাব ঘিরে লক্ষ লক্ষ ভক্তবৃন্দের জন্য দরবারে তৈরি করা হয় তবারক ও শিরনি। দেশ ও বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা ভক্তবৃন্দ গভীর শ্রদ্ধা ও ভালোবাসার সাথে গ্রহণ করেন শিরনি ও তবারক। সাহেব কিবলার ভক্তবৃন্দের জন্য দরবারের তবারক গ্রহণ পরম শান্তি লাভের মাধ্যম।
উনি উনিশশো তেরো সালে জন্মগ্রহণ করেছিলেন। উনিশশো চল্লিশ অথবা একচল্লিশ সাল থেকে তিনি দারুল কিরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্ট নামে একটি কোরআন শিক্ষা বোর্ড তিনি গঠন করেছিলেন। আর সেই কোরআন শিক্ষা বোর্ডের অধীনে সারা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় দারুল কিরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্টের বিভিন্ন সেন্টার, অনুমোদিত সেন্টার চালু হয়েছে, চালু রয়েছে এবং ভবিষ্যতেও হবে।
লন্ডন থেকে এসেছি, লন্ডন থেকে।
আরে না হওয়াতে মনের কাছে খুব একটা শান্তি পাওয়া যায়, তৃপ্তি পাই, ওই কারণে আই. এই আর উনির দরবার।
পনেরোই জানুয়ারিতে ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির ইসালে সওয়াব মাহফিল এই ফুলতলীতে, সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার এই ফুলতলীতে আয়োজন করা হয়। এর কারণ হচ্ছে ষোলোই জানুয়ারি দুই হাজার আট সালে ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন। এই কারণে প্রতি বছর এই দিনটা সাধারণত ফিক্সড থাকে, নির্ধারিত এই দিনে ফুলতলী সাহেব কিবলার বাড়িতে ইসালে সওয়াব মাহফিল হয়, এলাকার মুর্দেগানদের জন্য দোয়া হয়। এখানে ভক্তবৃন্দ যারা আছেন বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছুটিয়ে আছেন যারা, তারা এখানে ছুটে আসেন ইসালে সওয়াব মাহফিলে অংশগ্রহণের জন্য এবং দোয়া নেওয়ার জন্য। এখানে মদিনা শরীফ থেকে, সৌদি আরব থেকে, মিশর থেকে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আলেম ওলামাগণ আসেন, তাদের দোয়া নেওয়ার জন্য আসেন। আসলে এটা একটা তরিকতের মার্কাজ। আমরা যারা তরিকা চর্চা করি আমরা মনে করি যে ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি যে পথ এবং মতে চলে গেছেন সেই পথ এবং মতে আমাদের মুক্তি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নির্ধারণ করে রেখেছেন। এজন্যই এখানে লক্ষ লক্ষ লক্ষ, বিশ লক্ষ, তিরিশ লক্ষ মুসলিম জনতা এখানে উপস্থিত হন একমাত্র দোয়া নেওয়ার আশায়, ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির রুহানি তাওয়াজ্জু নেওয়ার আশায়।
দর্শক, সাহেব কিবলা ফুলতলী রাহমাউল্লাহের কর্মময় জীবন নিয়ে এই সংক্ষিপ্ত তথ্যচিত্র আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।